আলা বাদ। সকলের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের যে সকল কথা এগুলো আলেমদের পরিবেশে বলার কথা ও সামনে থাকলে এই সমস্ত বিষয়ে আলোচনা করা লজ্জাজনক ঘটে বিষয়টা হচ্ছে ইতিপূর্বে এক আলোচক আলোচনা করলেন আমার মোহতারাম জি তিনি বললেন আলেমদের ইখতিলাফ এটা উন্মতের জন্য রহমত ওলামাই মতিনদের জন্য যেই ইখতিলাফ ছিল ওইটা আমাদের জন্য রহমত ছিল বর্তমান পঁচিশ সালের যে এখতালাফ এটা উন্মতের জন্য গজব লজ্জা এবং আমাদেরকে শৃঙ্খলা আবদ্ধ করে রাখার মতো একটা সুদূরপ্রসারী খারাপ পরিকল্পনা এ থেকে আমাদের বের হয়ে আসা উচিত সব ইখতিলাফ না দ্বিতীয় নম্বর কথা বাংলাদেশের আওয়াম উন্নাস জনসাধারণ পাবলিক আমাদেরকে সর্বোচ্চ মেহমানদারি করেছে শত বছর কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন আমরা কত বড় নালায়েক নাখান্দা ব্যবফায় করতেছি বাংলাদেশের জাতের সাথে কয়েকটি উদাহরণ পেশ করছি বাংলাদেশের জনসাধারণ আওয়ামুন পুকুরের সবচাইতে বড় মাছটা উঠিয়ে আমাদেরকে খাওয়াইছে বাগানের সবচাইতে বড়ো ফলটা ওলামাদের জন্য নির্ধারণ করছে নিজেরা টাকা কালেকশন করে ফুল দিয়ে সুসজ্জিত করে স্টেজ সাজিয়েছেন সেই স্টেজের মধ্যে আপনাকে আমাকে দুলার মতো বক্তা হিসেবে মেহমান বানিয়েছি সেই স্টেজে বসে আমি আর আপনি বয়ান করেছি ও আতাসিম ও বিহাবিল্লাহি জামিয়াও ওলা তাহর তাদের সাজানো স্টেজে বসে উম্মত বাক না হবা একে অপর থেকে আলাদা হবা না এই এলান দিয়েছি দুই সালের প্রেক্ষাপটে এসে দেখেন সবাই এক আমরা ওলামারা এক হতে পারি নাই আমরা ওলামাদের এক একজনের ক্যাবলা এক একদিকে পরিণত হয়েছে। এর চাইতে বড় লজ্জাজনক বিষয় আর কি হতে পারে অথচ আমরাই এলান দিয়ে থাকি বাংলাদেশের কিছু কিছু মানুষ বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে বলেন অমুক দলের সাথে ঐক্য হওয়া যাবে না কেন বলে তাদের আঁকিয়ে নষ্ট তাদের মধ্যে এই এই ত্রুটি আছে এই এই বিষয়ে সমস্যা আছে বাংলাদেশে বিশুদ্ধ আকিদা দাঁড়ি আপনি কোন দল খুঁজে পাবেন কিনা তাও সন্দেহ এই যে জাতীয় ওলামা শাহেক এই পরিষদের ব্যানারে আজকের প্রোগ্রাম কেউ কি দাবি করতে পারবেন আমরা পৃথিবীর বুকে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি জান্নাতের বাসিন্দা আমাদের ভিতরেও কমতি আছে প্রত্যেকটা দলের ভিতরে কমতি আছে যে সমস্ত মাওলানারা ঐক্যের ফর্মুলা পেশ করছে যাদের সাথে ঐক্য করবে অথচ তাদের শরীর থেকে এমন দুর্গন্ধ যে দুর্গন্ধ যাদের সাথে এখন একটু উনিশ বলতেছে তাদের চাইতে অনেক বেশি যোগন চুট্ট একটু উদাহরণ দিলে বুঝবেন আমাদের বাংলাদেশে আলে আমাদের পরিবেশে আফগানিস্তানের উপমা খুব চলে আফগানিস্তান যখন বার আমেরিকা বিরোধী যুদ্ধ করেছে বিশটা বছর দীর্ঘ আফগানিস্তান কয়েকটা দলকে সাথে নিয়ে যুদ্ধটা পরিচালনা করে রাখবেন যারা আফগানিস্তানের দলিল দেয় আবার বাংলাদেশের ঐক্যের বিপরীতে কথা বলে ওদের সামনেই কথাগুলো রাখবেন লাঝাবি যারা আছে আফগানিস্তানের সকলকে সাথে নিয়েছে মাজারে শরীফ এক বিভাগ আছে এক এলাকা আছে যত রেজবি পন্থী বান্ডারি পন্থী আলে মোলামা জনসাধারণ আছে সবাইকে সাথে নিয়েছে শিয়া মোতাজালাকে সাথে নিয়েছে সবাইকে সাথে নিয়ে আমেরিকা বিরোধী যুদ্ধ করেছে অবশেষে বৃহত্তর স্বার্থ রক্ষা করার পরে যার যার চার সাইড বুঝে নিয়েছে আসেন পাকিস্তানের কথা বলি। বাংলাদেশে একজন মেহমান এসেছেন মোহতারাম ফজলুর রহমান হাবিজা উল্লাহ আপনারা দেখেছেন তার দ্বারা একটা কাজ সংগঠিত হয়েছে ডাক্কা দিয়ে ইমরান খানকে ফালাই দিয়েছে এই কাজ ভালো হইছে না খারাপ হয়েছে এটা বলবো না যদি বা দুবাইয়ের এক প্রোগ্রামে গিয়ে ভালোই লজ্জা পেয়েছি তিনি এই কাজ কেন করেছেন এই প্রসঙ্গে যাচ্ছি না কিন্তু তিনি এই কাজটি করতে গিয়ে পাকিস্তানের সমস্ত দলকে এক টেবিলে নিয়ে আসছেন এটা বুঝে বাংলাদেশের জমিয়ত বাংলাদেশের খেলাফত বাংলাদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশের জামাত ইসলাম ফজলুর রহমান সাহেব থেকে এই বিষয়টার জন্য উপমা হিসেবে গ্রহণ করতে পারে এবং এটা শিক্ষা হিসেবে নিতে পারে ওলামায় জমি ওলামাই ভারত ইস্যু যখন বিজেপি সরকার মোদী সরকার তখন তাসাউফপন্থী যত দল আছে দিয়েবন্দি যত দল আছে রেজবির যত যত দল আছে এমনকি শিয়া লামাজ যত দল আছে সবাই একমত এক জায়গায় অটল কিসের বিরুদ্ধে মোদীর বিরুদ্ধে তো মুদির বিরুদ্ধে যদি ভারতের ওলামায় এক আমরা সকল দল যদি এক হতে পারে আমেরিকার বিরুদ্ধে যদি আফগানিস্তানের সমস্ত তালেবান সরকার সহ সবাই যদি এক হতে পারে পাকিস্তানের জমিয়ত ওলামায়ে পাকিস্তান সহ সমস্ত যে এক হতে পারে বাংলাদেশের ওলামাদের এত পঞ্চাশ রকমের আলাপ আলোচনা কেন এই থেকেই তো বুঝে নেওয়া দরকার বৃহত্তর স্বার্থ যখন সামনে আসে অর্থাৎ যখন সামনে আসে সেকুলারিজম যখন যখন সামনে সামনে আসে আসে ধর্ম এই মুসিবতকে মোকাবেলা করার জন্য একত্ববাদকে সামনে এনে সবাই এক হয়ে যাওয়াটা অপরিহার্য হয়ে যায় ঠিক কিনা এতটুকু মেসেজ যদি বুঝে এতটুকু বিষয় যদি বুঝে তাহলে এই ইফতিরাকের এই মতানৈক্যের কি বাংলাদেশের আওয়াম গত একশত বছর পর্যন্ত আমাদের দিকে তাকিয়ে আছে এদেরকে আমরা স্টেজে মূলা দড়াইয়া দিছি আগামীতে আমরা এক হব আমাদের ক্যাপ্তানে নির্বাচিত করবেন এরকম কথা বলেছি অথচ দেখা যায় এখন আমাদের মধ্যেই ওলামায়কার আমরা এক একজন এক একদিকে লজ্জাজনক বিষয় হচ্ছে বাংলাদেশের জনসাধারণের কিবলা ঠিক আছে কিবলা আছে আমরা আলেমদের কিবলা নেই আমি যদি জিজ্ঞাসা করি শাসকদের বা এদের অনুসারীদের ভাই তোমাদের রাজনৈতিক কিবলাকে দেখেন আমি ধর্মীয় কিবলা বলছি না আমি আখরিদের ইমামের কথা বলছি না বললাম আপনাদের রাজনৈতিক নেতাকে রাজনৈতিক কিবলাকে সবাই বলবে জাতির জনক বঙ্গবন্ধু বঙ্গবন্ধু প্রশ্নে সবাই একমত বিএমপি পন্থীদেরকে জিজ্ঞাসা করলাম আপনাদের কিবলাকে বলবে আমাদের কিবলা হলো জিয়াউর রহমান জাতীয় পার্টিকে জিজ্ঞাসা করবেন বলবে আমাদের কিবলা হলো ইরশাদ বলেন তো আমার সামনে যত অডিয়েন্স আছে আমার স্টেজে যত মেহমান আছেন আমি আপনাকে বিনয়ের সাথে জানতে চাচ্ছি বা আপনি আমাকে জানতে চান আমার একজন ধর্মীয় নেতা আছেন মুহাম্মদ আরবি বিশ্ববিহম্মদ মুস্তাফা সাল্লিয়াল্লাম বাংলাদেশ এই মুহূর্তে আমার রাজনৈতিক কিবলাকে হা হা নেই কেন ভাই আমরা নাকি উন্মতের রাহবাদ আমরা নাকি পঞ্চাশ হাজার লাখ মানুষকে সামনে নিয়ে বলে বয়ান করি এত্তাফাক এত আমাদের ভিতরে কেন নাই আমরা কি বয়ান করবো আর আমরা মানুষদেরকে কি শেখাবো আমাদের ভিতরে কেন ঐক্য নাই দিন শেষে দেখা যায় জাতি এখন দিশাহারা হয়ে গেছে আমাদের বেগতিক অবস্থা দেখে আপনার আমার করণীয় কি যে আলোচনাগুলো আজকে আপনাদের সামনে রেখেছি সাধারণত এগুলো যারা সামনে বসেছেন তাদের জন্য না আপনারা অডিয়েন্স আপনারা এই স্টেজে যারা বসছেন বড়দের সাথে দেখাশোনা কথাবার্তা অনুগ্রহ কর্মসূচি পালন করতে হবে আমরা সবাই মুরব্বীদের দরবারে গিয়ে পা ধরা কর্মসূচি পালন করব তবু আল্লাহর ওস্তে আমাদেরকে আর নাক কাটাবেন না আর জনতার সামনে বেদ্যুতি করবেন না অনুগ্রহপূর্বক সবাই লে এসে উম্মা এখন জাতীয় বিরুদ্ধে সেকুলারিজমের বিরুদ্ধে হিন্দুত্ববাদের বিরুদ্ধে

আর মধুসূদন এসে সংসাট ভবন দখল করবে ঠিক কিনা এতটুকু কথা বুঝতে কি সুল্লাম উলুম পড়া লাগে এতটুকু কথা বুঝতে কি ফলসাওয়ার কিতাব পড়া লাগে এতটুকু কথা বুঝতে কি বিশাল বড় আল্লামা তফتازানের হওয়া লাগে আমরা নাকি বাহরুল উলুম আমরা কি সুল্লাম উলুম পড়াই মোল্লা হাসান পড়াই দুনিয়ার সমস্ত কিতাবগুলো পড়াই আমরা নরম কইরা ফেলে এতটুকুর অ্যাসিডিক আমরা বুঝিনা আগামী নির্বাচন যদি आले আমরা যদি এই নির্বাচনে যদি আলেমরা এক না পারেন জনগণের কান্নার বাসা যদি আপনারা শুনতে না চান রবের কসম করে বলছি এক সপ্তাহ চত্বর তৈরি হয়েছে নাস্তিকের বিরুদ্ধে আরেক সপ্তাহ চত্বর আমরা তৈরি করব নাস্তিকদের বিরুদ্ধে না বাংলাদেশের আকাবিলদেরকে এক টেবিলে বসার জন্য চিল্লা বলেন ঠিক কিনা আমরা আমরা তরুণরা পথে নামবো লজ্জায় মানুষদেরকে মুখ দেখাতে পারি না দেখেন পাকিস্তান আমাদের জন্য উদাহরণ হয়েছে মৌলানাদেরকে সবসময় ব্যবহার করা হয় আমাদেরকে আমাদের বাঘ দেওয়া হয় না উদাহরণ দিলে বুঝবেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফামাখালি সাহেব হাফিজাহুল্লাহ যেভাবে হোক আপনারা একজন উপদেষ্টা পেয়েছেন ইতিহাস আপনারা জানেন প্রথম নমিনেট তালিকার মধ্যে কিন্তু ডক্টর আফামাখালী সাহেবের নাম ছিল না এই যে আমার ভাইয়ারা লেখালেখি করলেন মুফতিরে দল করিম হাফিজাউল্লাহ ভাবিতে বললাম হাফিজাউল্লাহ আমরা কয়েকজন ছোট ছোট বাচ্চারা লেখালেখি করলাম অনলাইন অনেকে আপনারা সবাই লেখালেখি করেছেন চাপে পড়ে একজনকে দিয়েছে অথচ পাল্লাই তুলে যদি শহীদের রক্ত মাপেন সাপ্তার ইতিহাস ষোলো সালের রক্তের ইতিহাস উনিশ সালের রক্তের ইতিহাস মুদিবিরোধী আন্দোলনের ইতিহাস মূর্তি আন্দোলনের ইতিহাস চব্বিশের জুলাই অভ্যন্তরের ইতিহাস এই শুধু যাত্রাবাড়ির রক্তের ইতিহাস পাল্লায় যদি রক্ত তুলে মাপেন সবচাইতে বেশি রক্ত দেওয়া তালিকার মধ্যে ওলামাই দিয়ে সন্তান সন্তানরাই ছিল তেইশ জন উপদেষ্টার মধ্যে সারা বাইশ জন হওয়া উচিত ছিল আমার কিন্তু আমি আমার বাক পাই নাই আমি আমার বাক পাই নাই আসলে পাই নাই বললে ভুল হবে আমারা কাবীররা আমার দায়িত্ব দায়িত্বশীলরা আমার রা আমাদের দায়িত্ব বুঝে নিতে পারে নাই গত কয়েকদিন আগে এই জায়গার মধ্যে একটা খৎমানুবধ প্রোগ্রাম হয়েছে ডাকাতে শহরে ওয়াড উর্দনে আমি বোলা প্রোগ্রামে যাচ্ছিলাম মজু চৌধুরী ঘাটা আমাকে এক মলনে জিজ্ঞাসা করলেন হজরত যৌখানা যার নাই আমি বলছি আমি কেন যাব ব্যাধি নথ করলেন আমি বলতেছি আমি কেন যাবো বলে কেন কতমুনুবত প্রোগ্রাম হচ্ছে আপনি যাবেন না সবাই গেছে আমি বলতে সবাই যদি আমি যাব না কেন যাব না ডক্টর ইউনূস সাহেব ওনাকে যদি বলা হয় কতমুনুবত শব্দটি লেখেন উনি লিখতে পারবে কার কাছে আপনি কতমুনুবত চাচ্ছেন উলামায়ে কওমিয়া সারা জীবন বিকক ছিল বিকক কেয়া থাকবেন আমরা 50 বিল্ডিং বানাইছি মাদ্রাসার মধ্যে ছাত্ররা টাকার জন্য সবটা জনগণের টাকা এক বছর একটা বিল্ডিং না বানিয়ে দুইটা বিল্ডিং না বানিয়ে মাদ্রাসা মার্কেট বানানো যায় না ওই মার্কেটের টাকা দিয়ে মাদ্রাসা চালানো যায় না নিজের একটি পায়ে দাঁড়ানো যায় না আমরা কেন আপনার কাছে গিয়ে কল্পনা বোধ তালাস করবো এত বড় মানুষের সমাবেশ ঘটাইছেন এই জনসমাবেশ থেকে আপনাদের ঘোষণা দেওয়া উচিত ছিল এই সমাবেশ কল্পনা বোধ চাওয়ার জন্য নয় আমরা সবাই কল্পনা বোধকে মানি এটা আমাদের ইমান আমাদের আকৃদা আমরা সবাই এক খবর কল্পনা বোধ মান্য আমাদের এক খবর আগামীতে কিনা কেন আপনি ভিক্ষা করবেন ডক্টর ইউনুস কতপনুবতের বিষয় কি জানে একে কতপনুবত লিখতে জানে আমি আমি জানি কতপনুবতের প্রোগ্রামের আগের দিন কতপনুবতের অবস্থান যে ছিল আজকের দিনে একই অবস্থান কোনো তবদিল হয় নাই পরিবর্তন হয় নাই পরিবর্তন করতে পারেন নাই মাফ করবেন আমাকে এত বড় কথা আমি বললাম কিভাবে এতগুলো মানুষের বিরুদ্ধে ভাইরে ভাই আমি আপনাদের মতো খুঁজে কিনা আমি ছোট মানুষ বলবেন যে আমার ইমান নাই আমি বলবো যে আমি এত অল্পত সন্তুষ্ট না আপনি নেতা হলে আপনি মন্ত্রী হলে আপনি এমপি হলে আপনার খতন ঠেকাইতে আপনি আরেকজনের কাছে কাছে কেন বিকাশ হাইবেন বাংলাদেশের সবাই তাদের হক বুঝে নিয়েছে বাংলাদেশের সকল হক বুঝে পেয়েছে এনসিপি তাদের নমিনেশন বুঝে পেয়েছে বাংলাদেশের শিক্ষকরা তাদের হক বুঝে পেয়েছে বাংলাদেশের অসংখ্য অদস্ত্র আন্দোলন হয়েছে তাদের হক বুঝে পেয়েছে এখনো পর্যন্ত বাংলাদেশের বাস্তবায়ন আমরা হক বুঝে পাই নাই জাতীয় পরিষদের ব্যানারে আমরা এই জায়গার মধ্যে প্রোগ্রাম করেছি এখনো পর্যন্ত আমরা হক বুঝে পাই নাই আমাদের ছাত্ররা মাদ্রাসায় পড়ে আমাদের ছাত্রদেরকে মাদ্রাসায় পড়ায় সর্বোচ্চ শিক্ষায় তারা শিক্ষিত হয় সর্বোচ্চ ডিগ্র দ্বারা হয় মধ্যপ্রাচ্যের মধ্যে বাংলাদেশের কয় মাদ্রাসার ছাত্রগুলো এক নম্বরের ডিগ্রি নিয়ে আসে সেই সমস্ত ছাত্রদের আজকে পর্যন্ত বাংলাদেশে কোনো বই নাই সরকারি মাদ্রাসার আব্দুল্লাহ একটা সুরে ফাতিহা পড়তে পারে না এক লাইন ইবাদত করতে পারে না এরা হয়ে গেছে বাংলাদেশের ইমাম এরা হয়ে গেছে বাংলাদেশের খতিব এরা বাংলা হয়ে গেছে বাংলাদেশের কাজী খুব প্রকৃত পক্ষে আলেম ও মারা যারা এরা এই সরকারি বিষয়গুলো থেকে এখনো পর্যন্ত মাহরুম হয়ে গেছে সকালে তাদের হক বুঝে পেয়েছে আমাদের আকাবিররা এই জায়গার মধ্যে চুপ থাকার কারণে হাজার হাজার কমে মাদ্রাসার ছাত্রদের হক নষ্ট হয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা তো আমি তো আমার হক বুঝে পাই নাই শুধু মসজিদ মাদ্রাসায় পড়ে না আমি আমার মাদ্রাসা ছাত্রদেরকে পড়াবো লেখাপড়া শেষ করার পরে তার জীবন কিভাবে যারা রয়েছেন আন্তরিকতার সাথে একদম আন্তরিকভাবে পা ধরে কর আমি আমি চাই মুরুব্বিদের সাথে বিষয়গুলো নিয়ে আলোচনা করুন রাস্তা দিয়ে হাঁটার সময় মানুষ এখন সালাম দিচ্ছে আগামী ফেব্রুয়ারির পরে আপনারা যদি এক হতে না পারেন মাছ করবেন সালাম না মোল্লা দেখলে গাইলাম না দেখলে গালি দিবে আমি প্রথমে বলেছি আপনাদেরকে সবচাইতে বড় মাছ মেহমানদারি করছে বাগানের সবচাইতে বড় ফলটা আপনাদেরকে খাওয়াইছে তারা সাজিয়ে আমাদেরকে দুলো বানাইছে সেই স্ট্রেজ আমরা গিয়ে বয়ান করছি হাবিল আবার নির্বাচনের সময় আসতে আমরা এক একজনের ক্যাবলে এক একদিকে